Hello guys, welcome to my new video. আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে চলে গেছিলাম পটুয়াখালীর পৌর পার্কে। সে জায়গায় অসংখ্য কাশফুলের সমারোহ, তো সে জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তাড়াতাড়ি সাজুগুজু করে বাসা থেকে বেরিয়ে পড়লাম। তারপরে বাসা থেকে বেরিয়ে আমরা হাঁটি হাঁটি পা পা করতে করতে হাঁটতেছিলাম। যদি আমরা হাঁটতে হাঁটতে যাব না, কিন্তু একটা সমস্যার কারণে মাঝপথে গিয়ে আমাদের রিক্সা থেকে নেমে যেতে হয়েছিল, তারপরে হেঁটে যেতে হয়েছিল। আমি অনেক দিন থেকেই প্ল্যান করতেছিলাম যে কাশফুলে যাব ঘুরতে, কিন্তু বৃষ্টি থাকার কারণে বের হতে পারি নাই। আর আজকে বৃষ্টি নেই, একদমই আবহাওয়াটা খুব সুন্দর, এই জন্য আমি বেরিয়ে পড়লাম। মাঝপথে গিয়ে দেখি রাস্তায় কাজ চলতেছে, আর সামনের দিকে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, এ জায়গা থেকে হেঁটে যেতে হবে। এই জন্য আমাদের আবার কি করার, হেঁটে হেঁটেই যেতে হলো এ জায়গা থেকে। হাঁটতে হাঁটতে চলে আসলাম পার্কে। তো পার্কের বাউন্ডারির ভিতর থেকে কাশফুল দেখা যেতেছিল, তো আমার দেখে তো খুবই ভালো লাগতেছিল, মনটা একদমই খুশিতে ভরে গেছিল। তারপরে এই তো চলে আসলাম পটুয়াখালীর পৌর পার্কে। তোমরা কে কে এসেছো কমেন্ট করে জানাও। তারপরে গেটের ভিতরে ঢুকলাম, ঢুকেই দেখি চারদিকে শুধুই কাশফুল, সাদা আর সাদা। তারপরে এ জায়গায় বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা বাচ্চাদের রুম, খেলাধুলার রুম এবং বাচ্চাদের স্পোর্টস রুম করা আছে। এ জায়গায় আপনি বাচ্চাদের ছেড়ে দিবেন, বাচ্চাদের জায়গায় বসে খেলাধুলা করবেন, আর আপনি আর আপনার স্বামী বাইরে বসে কাশফুলের ছবি তুলবেন। যদিও এটা এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, এটার এখনও অনেক কাজ বাকি আছে। তারপর সামনে দেখলাম একটা বড়দের জন্য দোলনা রাখা, তো আমি চলে গেলাম কিছু না ভেবেই। এই কি দোলনাটা দুলছে না কেন? দোলনাটা একা একা দুলাইতেই পারতেছি না। দাঁড়ান একটু পাটা উঠিয়ে দেখি, পাটা উঠিয়ে দুলিয়ে দেখি, দেখি দুলে কিনা। তাও তো দুলছে না। ও এবার বুঝেছি, আর একজন বসতে হবে ওই পাশে, তাহলে দুলবে হয়তোবা। এখন সামনে আর একজন বসাই দিছি, দেখছেন এখন কত সুন্দর দোলনাটা দুলতেছে, আগে বুঝি নাই বুঝছেন। গেলাম নিজে ছবি তুলতে, আমাকেই ক্যামেরাম্যান বানিয়ে দিল। কাশফুলে আসছি এত কষ্ট করে, কাশফুলের কোনো কণা বাদ দেওয়া যাবে না, সব কণায় ঘুরে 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 ভিডিও করতে হবে, ছবি তুলতে হবে, দৌড় দিয়ে কাশফুলের গায়ে পড়তে হবে। শুধু আমি না, আমার মতো অনেক বহু পাবলিক আসছে কাশফুলে এই জায়গায় ছবি তুলতে। তাহলে আপনি বাসায় বসে আছেন কেন? আপনিও চলে আসেন। তারপর দেখলাম এই কর্নারে বাচ্চারা খেলাধুলা করতেছে, তো ওদের খেলাধুলা দেখে আমারও ইচ্ছা করলো। তারপরে আমিও বসে পড়লাম দোলনায়। দোলনায় বসে বাচ্চাদের দিয়ে কিছুক্ষণ দোলনা খেলাম। যদিও আমার স্বামী ভিডিও অন না করেই ভিডিও করেছে, দোলনা খাওয়ার ভিডিওটা সে করেনি, অবশ্য হয়তো বা ভিডিওটা হয়নি। যাই হোক, মানুষ মাত্রই ভুল। ওইভাবে যে দোল খাবেন এমন না, আপনারা উপর নিচে এইভাবেও এতে উঠেও দোল খেতে পারবেন। আমার তো খুবই মজা লাগতেছিল, আমার মনে হইতেছে আমি সেই ছোটোবেলায় চলে গেছি। যদিও আমাদের ছোটোবেলায় এত কিছু ছিল না, তেমন শিশু পার্কে উন্নত ছিল না, তেমন বেশি কিছু ছিল না। আপনারা এই জায়গায় উঠে এক্সারসাইজ করতে পারবেন, যদি কেউ মোটা হয়ে থাকেন তাহলে চিকন হওয়ার সম্ভাবনা থাকবে। যদিও আমি চিকন আছি, আমার এক্সারসাইজের দরকার নেই, তাই আমি চলে গেলাম। তারপরে এই তো বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে এক গ্লাস জল খেয়ে নিলাম, খুবই জল তৃষ্ণা পেয়েছিল। তারপর চলে গিয়েছিলাম ছাদে পরন্ত বিকেলটাকে একটু অনুভব করার জন্য। আজকে আকাশটা খুবই সুন্দর লাগতেছিল। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই দুর্গাপুজোর শুভেচ্ছা।